hsc exam ভালো স্টুডেন্টদের জন্য একটি দুঃসংবাদ। hsc exam 2024 পরীক্ষার্থী তাদের জন্য একটা দারুণ একটি দুঃসংবাদ, ভালো স্টুডেন্টের জন্য দুঃসংবাদ। তো কিসের জন্য দুঃসংবাদ এই বিষয়ে আজকে জানবেন, স্কিপ করে কেউ দেখবেন আশা করি এই 2 মিনিটের ভিডিওটি আপনি আশা করি দেখবেন। তো ভালো স্টুডেন্টের জন্য কিসের জন্য দুঃসংবাদ? আপনাদের পরীক্ষা প্রথমত আপনাদের অনুষ্ঠিত কবে হবে শিক্ষা বোর্ডও এখনও জানে না, শিক্ষা বোর্ডও এখনও জানে না যে কবে পরীক্ষাটা কবে শুরু হবে। থানায় আগুন লাগার কারণে আপনাদের খাতা, প্রশ্ন এবং উত্তরমালা পর্যন্ত এবং এমসিকিউ পর্যন্ত বাদ যায় না, আপনাদের পুড়ে গেছে থানায় আগুন। এবং কিছু কিছু খাতাগুলো যাদের যে খাতাগুলো স্যারেদের কাছে আছে সেই খাতাগুলো শিক্ষকদের কাছে আছে, সেই খাতাগুলো একটু সংরক্ষণে বা ভালো আছে, কিন্তু এমসিকিউগুলো তো স্যারদের কাছে দেওয়া হয়নি, সেই জন্য থানায় থাকার কারণে এবং প্রতিষ্ঠানে থাকার কারণে সেই প্রতিষ্ঠানে আগুন লাগার কারণে আপনাদের এমসিকিউগুলো পুড়ে গেছে। হয়তোবা কিছু কিছু খাতা স্যারদের কাছে থাকা সত্ত্বেও আপনাদের এমসিকিউটা আপনাদের কাছে আপনাদের পুড়ে গেছে। এ কিসের জন্য দুঃসংবাদ বললাম? কারণ আপনাদের এমসিকিউটা কোনোভাবেই এখনও আপনাদের দেখেনি, ওই মার্কশিটটা এখন আপনাদের কে কতজন পেয়েছে এগুলো কম্পিউটার দেখে তারা সেভ করে এখনও কোনোভাবে রাখেনি। পরীক্ষার কিছুদিন আগে থেকে এটা করা হয় বা রেজাল্টের আগে থেকে কিছুদিন আগে এটা করা হয়, কিন্তু এখনও করা না হওয়ার কারণে আপনাদের ওই যে এমসিকিউ কে কত পাইছে এটা এখনও তাদের আয়ত্তে নাই বা তাদের কোনো হিস্টোরিতে কোনো এইটা নাই। তো আপনাদের এটার জন্য মূলত দুঃসংবাদ। এইচএসসি পরীক্ষা কবে হবে এই বিষয়ে আরও জানতে এবং সকল আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। ধন্যবাদ সবাইকে।